আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে ঈদের স্পেশাল একটি ডেজার্টের মধ্যে সেমাইয়ের রেসিপিটা শেয়ার করব। তো আমি যেভাবে সেমাইটা রান্না করে থাকি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখানে একটা প্যাকেট আছে, আমি পুরো প্যাকেটটা সেমাই রান্না করব না, এখান থেকে আমি অর্ধেকেরও কম রান্না করব। যেহেতু আজ রোজা রেখে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি, বেশি রান্না করব না। রোজা দিনে সারাদিন রোজা রেখে ইফতারিতে কিন্তু মিষ্টি খাবারটা একটু কমই খাওয়া হয়। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণে সেমাই নিয়ে নিচ্ছি। তো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি, আর সেমাইটা আমি ভেঙে দেব না, এভাবেই রাখবো। আপনারা চাইলে ভেঙে দিতে পারেন। আমার কাছে মনে হয় লাচ্ছা সেমাই ভেঙে একেবারে গুঁড়ো করলে খেতে ভালো লাগে না, রান্নার পরে একটু ভর্তা ভর্তা টাইপের হয়ে যায়। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। চুলোর আঁচটা একেবারে লোয়ে রাখতে হবে। ঘিটাকে আমি গলিয়ে নিচ্ছি। এরপরে এখানে আগে থেকে আমি কুচি করে রেখেছি বাদাম। এখানে কাজু আর পেস্তা বাদাম আছে, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। তো বাদামটাকে আগে আমি ভালো করে ভেজে নেব এক মিনিটের মতো। এরপরে আমি এখানে আগে থেকে কিশমিশ ধুয়ে রেখেছিলাম, কিশমিশটাই দিয়ে দেব। তো বাদাম আর কিশমিশ আমি আগেই ধুয়েছি, তারপরে বাদামটাকে টুকরা করে কেটে নিয়েছি। আর কিশমিশটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ ভাজবো না, এতে করে আমার মনে হয় কিশমিশটা একেবারে ফুলে বড় হয়ে যায় আর খাওয়ার সময় কেমন একটা নরম নরম লাগে। তো আমি হালকা করে একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে সেমাইটা দিয়ে দেব। আর চুলোর আঁচটা কিন্তু একেবারে লোয়ে রাখতে হবে, তা না হলে সেমাইটা পুড়ে যাবে। তো একেবারে লোয়ে রেখে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি। ধৈর্য সহকারে ভাজতে হবে। সেমাইটা কিন্তু আগেই ঘিয়ে ভাজা থাকে, তারপরও একটু ভালো ফ্লেভারের জন্য, অনেক সুন্দর একটা স্ট্রং ফ্লেভারের জন্য এখানে আমি ঘিতে সেমাইটাকে ভেজে নিচ্ছি। তো এরপরে আমি কিছুক্ষণ ভাজার পরে দুই টেবিল চামচের মতো এখানে গুঁড়া দুধটা অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে সেমাইটা রান্না করলে খেতে একটু বেশি মজার হয়ে থাকে। তো দুধ দেওয়ার পরে আমি বেশিক্ষণ ভাজবো না, অল্প কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু দুধ দিয়েছি তো সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর সেমাইটাকে ঠান্ডা করে নেব। এখন আমি সেমাইটাকে পাত্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর এখন দুধ তৈরি করে নেব। তো এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি আর দুধটা আরও ঘন করার জন্য এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব।
এমনিতেই দুধ ঘন ছিল, আমি আরও ঘন করার জন্য একটু গুঁড়া দুধটা বেশি দিয়েছি। আর দুধ বেশি ঘন হলে সেমাইটা কিন্তু খেতেও বেশি ভালো লাগে। তো এখানে আমি হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এলাচ দারুচিনি দিয়েছি, তিনটার মতো এলাচ আর দুই তিনটার মতো দারুচিনি দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো করে নেড়ে নেব। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে। এখন খুব ভালো করে জাল করে আমি বলক তুলে নেব। আমি বেশ কয়েকবার বলক তুলে নিয়েছি। এখন চুলাটা অফ করে দেব আর দুধটা নেড়ে আমি ঠান্ডা করে নেব। সেমাইটা রান্না করার সময় খেয়াল রাখতে হবে দুধ গরম থাকা যাবে না। গরম থাকলে, অতিরিক্ত গরম থাকলে কিন্তু সেমাইটা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর সেমাইটাও ঠান্ডা করে নিতে হবে। দুধ যেই পরিমাণে গরম চুলো থেকে নামানো হয় তার থেকে আমি অনেকটা পরিমাণে নেড়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এই সেমাইয়ের মধ্যে দুধটা ঢেলে দেব। সেমাইটা রান্না করার সময় খেয়াল রাখতে হবে দুধের পরিমাণটা যাতে একটু বেশি হয়, তাহলে কিন্তু আর সেমাইটা মানে ভর্তা টাইপ হবে না। তো এখন আমি দুধ ঢেলে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি দশ মিনিটের মতো অপেক্ষা করেছিলাম আর তৈরি হয়ে গেল খুবই মজার লাচ্ছা সেমাই। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়েছি সেমাইয়ের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।